হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগেল অটো মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। আউটিং এ মনোরম একটা পরিবেশে চলে আসলাম Regal Lexmoto Hawk R9 limited edition video করার জন্য। দেখতে পাচ্ছেন সিলভার কালারটা নিয়ে আসছে আজকে, বেসিক্যালি আজ এসেছে ভিডিও করার জন্য। আর সিলভার কালারটা না, শুধু আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পাবেন এবং ব্লু কালারটা অ্যাভেলেবেল পাবেন। যারা আসলে লেক্সমোটো নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন রিগেল মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল শোরুম প্রিন্স ওয়ার্ল্ডে। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, যারা বাজেট ফ্রেন্ডলি বাইক চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই চোখ বন্ধ করে Regal Raptor Lexmoto Hawk R9 limited edition এই বাইকটা নিয়ে নিতে পারেন, কারণ এই বাইকটাতে কিন্তু তিনটা কালার ভ্যারিয়েশন থাকছে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আউটিং এ রিভিউ করতে নিয়ে চলে এসেছি সিলভার কালারটা এবং অ্যানাদার ব্ল্যাক কালার, এবং আমাদের কাছে কিন্তু ব্লু কালার ইউনিটটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। আর লেক্সমোটোতে কিন্তু অনেক স্পেশাল স্পেশাল ফিচার আছে, যারা আসলে জানতে যাচ্ছেন ডিটেলসে তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন করে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম রয়েছে আমাদের, শোরুমে এসে সরাসরি ভিজিট করে কিন্তু আপনি লেক্সমোটো সম্পর্কে সব আপডেট জানতে পারেন। আর ইন শর্টে আমি লেক্সমোটোর যে ডিটেলস রয়েছে, স্পেসিফিকেশন আছে, আমি জানিয়ে দিব। আর প্রথমে আমি চলে যাই সামনে চাকা থেকে শুরু করব। সামনে কিন্তু চাকা পেয়ে যাচ্ছেন 110, 110, 60 এবং রিমসেস কিন্তু 17 থাকছে। সামনে কিন্তু 3.2 mm এর কিন্তু ডিস্ক রয়েছে সামনে। আর সামনের চাকাটা কিন্তু একদম অসাধারণ। বিটগুলো দেখেন, বিটগুলো কিন্তু অস্থির। আপনি অফ রোডে অন রোড দুইটা রোডে কিন্তু রাইড করতে পারবেন। আর সামনের চাকা এবং পিছনের চাকা দুইটা কিন্তু টিউবলেস করা আছে এবং আপস এন্ড ডাউন সাসপেনশন কিন্তু পেয়ে যাচ্ছে এবং সিবিএস কিন্তু থাকছে। আর তার পাশাপাশি সামনের যে ফেয়ারিং রয়েছে, লুকস রয়েছে, এটা কিন্তু আপনার ডুকাটি যে 1000 সিসি বাইকগুলো আছে আর ডুকাটি প্যানিগাল, ওটা থেকে কিন্তু ইন্সপায়ার হয়ে রিগেল র্যাপ্টর থেকে কিন্তু ডিজাইন করেছে। এবং থ্রি পার্টের হ্যান্ডেল বার রয়েছে, ডিজিটাল ড্যাশবোর্ড মিরর রয়েছে। সামনের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন থ্রি পার্টের হ্যান্ডেল বারটা খুব সুন্দর। তার পাশাপাশি ডিজিটাল ড্যাশবোর্ড মিরর, এখানে ওডোমিটার, কিলোমিটার, 3.2 থেকে শুরু করে neutral indicator, each and everything কিন্তু আপনি এই অপশন এখানে পাচ্ছেন। তার পাশাপাশি মাস্টার সিলিন্ডারটা কিন্তু অনেক প্রিমিয়াম, আর ডিস্কটা কিন্তু অনেক বড়। আসলে ডিস্কটা এবং মাস্টার সিলিন্ডার সবকিছু দেখলেই বোঝা যায় বাইকটার আপনার পাওয়ার কিরকম এবং আপনার ব্রেকিং সিস্টেম কিরকম। অনেক আপডেট যদি কোনো বাইক নিতে চান ফ্রেন্ডলি বাজারের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আর বাইকটা কিন্তু ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে 14.7 লিটার, আর এটাতে মাইলেজ কিন্তু আপনি 38-40 এরকম অ্যারাউন্ড পেয়ে যাবেন। আর দূর থেকে দেখলে কিন্তু বাইকটা খুবই সুন্দর লাগে, অনেক প্রিমিয়াম সেগমেন্টে লাগে, কারণ সিলভারের মধ্যে আপনার ইয়েলো স্টিকার, হোয়াইট স্টিকার এবং ব্ল্যাক স্টিকার কম্বিনেশন করা আছে। আর দেখতে পাচ্ছেন বডি কিটটা কিন্তু অনেক মাস্কুলার। বডি কিটে এখানে কিন্তু লেক্সমোটো ব্র্যান্ডিং করা আছে, দুই পাশে দুইটা কিন্তু ইন্ডিকেটর আছে, এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, ভাঙার কোনো সুযোগ নেই। এগুলো কিন্তু এলইডি ইন্ডিকেটর ব্যবহার করা আছে। আর ইঞ্জিনটা কিন্তু আপনার সিলভার ক্রোম ইঞ্জিন কিন্তু এটা আপনি পাচ্ছেন, আর রিগেল ব্র্যান্ডিং করা রয়েছে। শুধু তাই নয়, বাইকটা কিন্তু রয়েছে 165 CC, 6 speed gear, water cooling radiator system, এবং বাইকটাতে রয়েছে 19.4 bhp, যেটা আসলে 10,000 RPM, এবং 17.4 NM, যেটা আসলে 7,000 RPM আপনি পাচ্ছেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স থেকে শুরু করে সিট হাইট সবই কিন্তু বাংলাদেশের রোড অনুযায়ী একদম পারফেক্ট। আর আপনি চাইলে যদি বাইক আপনি নিজে চাইলে কিন্তু বাইকটা 2 ইঞ্চি উঁচু করতে পারবেন, 2 ইঞ্চি নিচু করতে পারবেন, কারণ এখানে কিন্তু মনোশক সাসপেনশনে কিন্তু আপনি অ্যাডজাস্টের গার্ড আপনি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, সিটিং পজিশন, পিলিয়ন পজিশন কিন্তু অনেক কমফোর্টেবল। এখানে কিন্তু জেল সিট ব্যবহার করা হচ্ছে। আর এখানে কিন্তু পিলিয়নের জন্য যথেষ্ট পরিমাণে স্পেস আছে। আর এখানে কিন্তু গ্র্যাবলও আছে ধরে বসে থাকার জন্য। আর এখানে কিন্তু আপনি বিল্ট ইন কিন্তু সি প্রজেক্টের এক্সস্ট পেয়ে যাচ্ছেন এবং ডিবি কিলার লাগানো আছে। যারা একটু লাউড সাউন্ড পছন্দ করেন তারা ডিবি কিলারটা রিমুভ করলে কিন্তু সাউন্ড আরেকটু এগ্রেসিভ পাবেন। আর পিছনে কিন্তু রয়েছে 140, 60 এবং রিম সাইজ কিন্তু 17 অ্যাভেলেবল পাচ্ছেন। আর পিছনের টায়ারটাও কিন্তু আপনার টিউবলেস করা আছে এবং পিছনে কিন্তু 3.2 mm এর ডিস্ক রয়েছে। ক্যালিবারটা কিন্তু অনেক বড়। আসলে ব্রেকিং সিস্টেম, ডিস্ক ক্যালিবার দেখলে বোঝা যায় বাইকটা কতটুকু আপনার ব্রেকিং সিস্টেমটা আপডেট। আর প্রত্যেকটা আপনার প্রত্যেকটা ওয়্যার থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবই আপনার প্রিমিয়াম। আর তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ফুটরেস্ট গুলো, পিলিয়ন যে ফুটরেস্ট আছে এগুলো কিন্তু ফোল্ড করে রাখা যায় এবং সামনে যে ফুটরেস্ট আছে এগুলো অনেক প্রিমিয়াম। সবকিছু কিন্তু আপনি আপনার মন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর যারা আসলে একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইক চাচ্ছেন, একটু যাদের একটু বাজেট একটু কম, যারা বাজেট ফ্রেন্ডলি বাইক পছন্দ করেন, তারা কিন্তু রিগেল র্যাপ্টর lexmoto hawk R9টা দেখতে পারেন। তিনটা কালার ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর lexmoto hawk R9 কিন্তু চাবিটা কিন্তু খুব সুন্দর, খুব প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু চাবি রয়েছে, এটা কিন্তু ফোল্ড আনফোল্ড করে কিন্তু আপনি রেখে দিতে পারবেন আপনার পকেটে। আর সবার সুবিধার্থে আমি স্টার্ট দিয়ে একটু সাউন্ডটা শুনিয়ে দিব। সাউন্ডটা কেমন লেগেছে অবশ্যই সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর লেক্সমোটো বর্তমান এমআরপি কত আমি জানিয়ে দিচ্ছি, 2,70,000 টাকা। 2,70,000 টাকা থেকে সর্বোচ্চ 40,000 টাকা ক্যাশব্যাক অফারে আপনি পুরো রমজান মাস জুড়ে অফারটা থাকবে। 2,30,000 টাকা লেক্সমোটো তিনটা কালার ভ্যারিয়েশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ফ্রেন্ডস, আমাদের প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে ব্রাঞ্চ, আর দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের বিপরীতে। প্রত্যেকটা আউটলেটে আসলে কিন্তু রিগেলের প্রত্যেকটা ইউনিক বাইক আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রত্যেকটা বাইকের সাথে ক্যাশব্যাক অফার রয়েছে এবং সাথে কিন্তু গিফট আইটেমও রয়েছে, সার্ভিস ওয়ারেন্টি সবই কিন্তু অ্যাভেলেবেল। আর যারা নিতে চাচ্ছেন শোরুমে এসে ভিজিট করবেন দুইটা আউটলেটে। আর যারা আসতে পারছেন না, যারা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন, চাচ্ছেন হোম ডেলিভারি নিতে, তারা কিন্তু খুব সহজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে কানেক্ট করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আমাদেরকে বুকিং করবেন 10,000 টাকা অ্যাডভান্স করার পরে আমরা বাইক পাঠিয়ে দিব আপনার গন্তব্যে। এসে পরিবহন কন্ডিশনের মাধ্যমে পেমেন্ট করে কিন্তু আপনি বাইকটা রিসিভ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।